কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। KARABI'S KITCHEN-এ সবাইকে স্বাগত। আজকে আমি দেখতেই পাচ্ছেন কি রেসিপি নিয়ে এসেছি, যেমন হেলদি তেমন লোভনীয়। রঙটা আর কালারটা দেখেই সবাই আকর্ষণ বোধ করবে, বা বাড়িতে কেউ অসুস্থ থাকলেও নির্দ্বিধায় এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, বা যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন এই রেসিপিটা করে নিতে পারেন। কোনো কিছু তরকারি ছাড়াও এটা খেতে পারবেন। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, প্লিজ দেখার জন্য আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। দই ভাতের রেসিপিটা, এর জন্য প্রথমেই আমি কিছুটা ভাত নিয়ে নিয়েছি। এটা রাতের ভাত, আপনারা ইচ্ছা করলে ভাত করে নিয়েও এটা বানাতে পারেন, তবে একটু ঠান্ডা করে নেওয়াই ভালো, তাহলে কিন্তু বেশ ঝরঝরে হয় আর কড়ার মধ্যে লাগবে না। এর জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল যোগ করেছি। তেলটা দিয়ে বেশ ভালো করে গরম করে নিন। তেলটা গরম হয়ে গেলে এক চিমটে লবণ দিয়ে দিন। দেওয়ার পরে ডিমটা ফাটিয়ে কড়ার মধ্যে যোগ করে দিন। দেখবেন হলুদ দেবেন না, এই রান্নাটায় কিন্তু রেসিপি হিসাবে কোনো হলুদের জায়গা নেই। যাই হোক, ডিমটা ধীরে ধীরে ভেজে নিন। আপনারা ইচ্ছা করলে আরও আর একটা ডিম যোগ করতে পারেন, বেশি লোকে খেলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি একজনের মতো করেছি। ডিমটা দেখুন ঝুরো ঝুরো করে ভেজে এবার একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। রান্না তো অনেক রকম হয়, টেস্ট বদল করতে যখন তরকারি খেতে ইচ্ছা করে না তখন এরকম রাইস করেই নেওয়া যেতে পারে। একটু কারি পাতা দেখুন আমি নিয়ে নিয়েছি গাছের থেকে, সেই কারি পাতাটা তেলের মধ্যে দিয়ে ভাজা করে সর্ষে এক চামচ যোগ করে দিলাম। ততক্ষণে আমি একটা ছোট্ট স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, তিন চামচ দই দেখুন আমি যোগ করে দিচ্ছি। দিয়ে দইটা কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নেব যাতে দইটা খুব মিহিভাবে মিশে যায়। একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেই ক্যাপসিকামটা আমি কেটে দুভাগ করে তার অর্ধেকটা অংশ নেব। ক্যাপসিকামগুলো পিস পিস করে কেটে নেব, মাঝখানটা বাদ দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। দেখুন এবং ট্রায়াঙ্গেলের সাইজে ছোট ছোট করে কেটে নিন, আর একটু ছোট হলে যেরকম খাবেন সেরকম, তবে একটু ছোট হলেই ভালো হয়। এইভাবে কেটে নিয়েছি, বাকিটাও কেটে রেডি করে নেব। পেঁয়াজগুলো এরমভাবে চার টুকরো করে নিয়েছি, দুটো মাঝারি পেঁয়াজ দেখুন সমস্তগুলো ছাড়িয়ে রেডি করে নিয়েছি। কড়ার মধ্যে কারি পাতা আর সর্ষেটা ততক্ষণে ভাজা হচ্ছে। এইবার এইটা কিন্তু বেশ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে তুলে রেখে দেব। এইবার আমি একটা আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছিলাম, বয়েলড আলু, এটা ভাজতে দিলাম আর এক চিমটে লবণ যোগ করে দিলাম। এইবার আস্তে করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিলাম। আলুটা বেশ ভালো করে ভেজে এর মধ্যে চার কুচি রসুন দেখুন গোল গোল করে কেটে যোগ করে দিলাম। এইগুলো দিলে কিন্তু টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আর এবার পেঁয়াজটা যোগ করে দিন। পেঁয়াজটা দেওয়ার পরে কোয়াগুলো যেগুলো ছাড়াইনি ধীরে ধীরে একটু ছাড়িয়ে দিতে পারেন, তাহলে বেশ ভালো হয়। আমি খুন্তি দিয়েই যতটা ছাড়িয়ে দিয়েছি। এবার ক্যাপসিকাম কাটাগুলো যোগ করে দিচ্ছি। পেঁয়াজটাও হালকা ভাজা, ক্যাপসিকামটাও হালকা ভাজা হবে, কিন্তু আলুটা ভালো করে লবণ দিয়ে ভাজা হবে। এক মুঠো কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা আছে, সেই লঙ্কাগুলো এবার আমি কুচিয়ে নিয়েছি, মিহি করে যোগ করে। লঙ্কাটা আপনারা দেখে দেবেন, যেহেতু গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দিইনি, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি বেশি করে। এইবার আমি দিলাম বাটার। আগে বাটার দেবেন না বন্ধুরা, তাহলে কিন্তু বাটারের টেস্ট একদমই পাবেন না। এইভাবে বাটারটা দিয়ে দেখুন ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সমস্ত ভেজে নিন। আলুটা এতে স্মেলটা বেশ অন্য মাত্রায় নিয়ে আসবে। আর কি বলবো বন্ধুরা, এই স্মেলটা থেকে যাবে শেষ পর্যন্ত। এইভাবে ভাজা ভাজা করে নিয়ে যোগ করে দিন যে রাইসটা আপনারা নিয়েছেন। এটা নর্মাল রাইসে করতে পারেন, দেরাদুন রাইসে করতে পারেন, এমনকি গোবিন্দভোগ চালেও কিন্তু বেশ ভালো হয়। যাই হোক, নর্মাল রাইস যেহেতু ঘরে থাকে আর এরকম ভাত বেঁচেই যায়, এইভাবে করে নেওয়া কিন্তু সবথেকে সুবিধা। ভাত করার আলাদাভাবে ঝামেলা থাকে না। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে পরিমাণ মতো একটু লবণ যোগ করুন, যে অনুযায়ী খাবেন, আর একটু টেস্টের জন্য চিনি যোগ করুন। সমস্ত উপকরণগুলো কিন্তু আপনার আগেই মিশিয়ে দিতে হবে, পরে মেশাতে পারবেন না। নাড়িয়ে চাড়িয়ে ততক্ষণে বাটারের সঙ্গে মিশে ভাজাটা হতে আছে আর বেশ সুন্দর স্মেল বেরোতে থাকে, এখনই মনটা ভরে যায়। এইভাবে দেখুন নাড়িয়ে চাড়িয়ে যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে যোগ করে দিন সামান্য যে দইটা আপনি তিন চামচ ফেটিয়ে নিয়েছিলেন সেই দইটা। আর দিন কিছুটা মরিচ গুঁড়ো। মরিচটাও ঝাল অনুযায়ী আপনাদের দেবেন, মরিচটা কিন্তু হেলদি খুবই। লঙ্কা কাঁচার বদলে শুধু মরিচ দিয়েও কিন্তু করতে পারেন যদি অসুস্থ কেউ থাকে। এইবার সমস্তটা নাড়িয়ে নাড়িয়ে দইটা একটু ড্রাই করে রাইসের সঙ্গে মিশিয়ে দিন। দেখুন কড়াই কিন্তু একটুও লাগবে না। এইভাবে ভেজে এবার রাইসটা তুলে নিন। ততক্ষণে কড়াই আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটুখানি আমি বাদাম কতগুলো নিয়েছি হাফ কাপ মাপে, সেই বাদামটার সঙ্গে একটা শুকনো লঙ্কা যোগ করে দিচ্ছি। আমি কাজু কিশমিশের ব্যবহার করিনি, সব ক্ষেত্রে বাদাম কিন্তু শরীরের পক্ষে বেশ উপকারী। বাদাম দিয়েও খেয়ে দেখতে পারেন, আমার তো বেশ ভালোই লাগে। আর একটুখানি বাদাম ভাজার শেষে লবণ যোগ করে দিন। এবার আমি রেডি করে নিয়ে এসেছি, রাইসটা পাত্রে তুলে নিয়েছি। সামনে থেকে দেখুন কীরকম হয়েছে। ব্যাস হোয়াইট রাইস তো রেডি হয়ে গেল।
বন্ধুরা, একদম ঝুরঝুরে। এবার এইটাকে একটু গার্নিশিং করে নিলেই হলো। প্রথম থেকে আমি যে ডিম ভাজাটা ভেজেছি সেই ডিম ভাজাটাই আগে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে দেখুন আমি যে বাদামগুলো ভেজেছি, বাদামটা দেওয়ার পরে কি সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন। বাচ্চা বড় সবাই কিন্তু দেখেই আকর্ষণ বোধ করবে। মরিচ একটুখানি গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, আমি বেশি দিয়েছি বলে দিইনি। এবার সর্ষে আর দেখুন যে কারি পাতাটা ভাজা ছিল সেটা এবার যোগ করে দিলাম। এটা আগে দিলে নরম হয়ে যাবে, সেই টেস্টটা পাবেন না। এখন এই মুচমুচে আছে, সেই জন্য সবার শেষে এটা অ্যাড করবেন। আর একটা শুকনো লঙ্কা দেখুন দেখতে কীরকম লাগছে, খান বা না খান এরকম একটা দিয়ে দিন, সবাই কিন্তু দেখে মোহিত হয়ে যাবে। এবার দেখুন রাইসটা কীরকম হয়েছে, আপনারা তো দেখেই নিয়েছেন। আসুন এই রাইসটা যে এইভাবে খাবেন তাও না, এর পরেও আছে, তার জন্য চলুন। এটা তো দেখতেই সুন্দর হলো, কিন্তু খাওয়ার সময় তো আপনাকে এরকমভাবে খেলে হবে না, সেটাকে তৈরি করে নিতে হবে। এইবার ভালো করে সমস্ত উপকরণগুলো ধীরে ধীরে মিশিয়ে দিন। আমি তো মিশিয়ে দিচ্ছি, কেমন হয়েছে দেখুন বন্ধুরা। ভালো লাগলে মাঝে মাঝেই করে ফেলুন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়া, লাইক আর শেয়ার করার অনুরোধ রইল, যাতে এরকম রেসিপি সহজেই আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। নানা রকম কষা মাংস, ডিমের কারি ইচ্ছা হলেই দিয়েও খেয়ে নিতে পারেন। ব্যাস এক চামচ দেখুন, দেখে কীরকম লাগছে, সামনে থেকে না দেখিয়ে পারলাম না। আজ আসি, আবার দেখা হবে। তার আগে আমার প্লেটটা দেখুন আমি যেভাবে পরিবেশন করেছি। আমি এই দই ভাত বা হেলদি কার্ড রাইসটা নিয়ে নিয়েছি, কোনো রকম মশলা ছাড়াই। কিছু কিছু রান্না দেখুন, রান্না দেখলেই খিদে বেড়ে যায়, খাওয়ার তৃষ্ণা বেড়ে যায়। এটা কিন্তু সেরকমই রেসিপি, হেলদি, অসুস্থ লোককেও চোখ বন্ধ করে কিন্তু এই রেসিপিটা আপনি সার্ভ করে দিতে পারবেন। কোনো রকম বাধা নিষেধ রইল না, আপনিও খেয়ে নিতে পারবেন। আমি একটু চিকেন পাটিয়ালা বানিয়েছি, তার সঙ্গেই পরিবেশন করে দিলাম। হোয়াইট কারির সঙ্গে এরকম হোয়াইট রাইস তো আর কথাই নেই। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন, আর দেরি কেন? সঙ্গে সঙ্গে কেমন হয়েছে জানান, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার সঙ্গে থেকে যান। বাকি রেসিপিগুলোও দেখে নিন। আমার প্রত্যেকটি রেসিপি কিন্তু একদম অন্য ধরনের। আজ আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।